আপনি কি দীর্ঘদিন ধরে আরবি ভাষা শিখতে চাচ্ছেন কিন্তু এখনও ঠিকভাবে আরবি ভাষা শিখতে পারছেন না? আপনি সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনি যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আরব দেশে যে আরবি শব্দগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেগুলো শিখে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে
ইনতা লেশ মাফিরো সুগল এলিও। এর অর্থ তুমি আজ কাজে যাওনি কেন। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে তুমি আজ কাজে যাওনি কেন, তখন এর আরবি হবে ইনতা লেশ মাফিরো সুগল এলিয়ম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাফিরো শব্দের অর্থ যাওনি, সুগল শব্দের অর্থ কাজ, এলিয়ম শব্দের অর্থ আজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা লেশ মাফিরো সুগল এলিয়ম, এর অর্থ তুমি আজ কাজে যাওনি কেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির আনা মারিদ জিয়াদা, এর অর্থ বস আমি অসুস্থ অনেক। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে বস আমি অসুস্থ অনেক, তখন এর আরবি হবে মুদির আনা মারিদ জিয়াদা। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মারিদ শব্দের অর্থ অসুস্থ, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মারিদ জিয়াদা, এর অর্থ বস আমি অসুস্থ অনেক। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ওয়াল্লাহি ইনতা মারিদ, এর অর্থ সত্যি তুমি কি অসুস্থ। আপনার বস যদি জিজ্ঞাসা করতে চায় যে সত্যি তুমি কি অসুস্থ, তখন এর আরবি হবে ওয়াল্লাহি ইনতা মারিদ। এখানে ওয়াল্লাহি শব্দের অর্থ সত্যি, ইনতা শব্দের অর্থ তুমি, মারিদ শব্দের অর্থ অসুস্থ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ওয়াল্লাহি ইনতা মারিদ, এর অর্থ সত্যি তুমি কি অসুস্থ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এইউয়া মুদির আনা মারিদ জিয়াদা, এর অর্থ হ্যাঁ বস আমি অসুস্থ অনেক। আপনি যদি আপনার বসকে বলতে চান যে হ্যাঁ বস আমি অসুস্থ অনেক, তখন এর আরবি হবে এইউয়া মুদির আনা মারিদ জিয়াদা। এখানে এইউয়া শব্দের অর্থ হ্যাঁ, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মারিদ শব্দের অর্থ অসুস্থ।
জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইয়া মুদির আনা মারিদ জিয়াদা, এর অর্থ হ্যাঁ বস, আমি অসুস্থ অনেক। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইন্তারো মোস্তাশফা, এর অর্থ তুমি কি হাসপাতালে গিয়েছিলে। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কি হাসপাতালে গিয়েছিলে, তখন এর আরবি হবে ইন্তারো মোস্তাশফা। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তারো মোস্তাশফা, এর অর্থ তুমি কি হাসপাতালে গিয়েছিলে। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লা আনা সোয়াইয়া মুশকিলা, এর অর্থ না আমার একটু সমস্যা। আপনি যদি আপনার বসকে বলতে চান যে না আমার একটু সমস্যা, তখন এর আরবি হবে লা আনা সোয়াইয়া মুশকিলা। এখানে লা শব্দের অর্থ না, আনা শব্দের অর্থ আমার, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লা আনা সোয়াইয়া মুশকিলা, এর অর্থ না আমার একটু সমস্যা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এস মুশকিল ইনতা কালাম আনা, এর অর্থ তোমার কি সমস্যা বলো আমাকে। আপনার বস যদি জিজ্ঞাসা করতে চায় যে তোমার কি সমস্যা বলো আমাকে, তখন এর আরবি হবে এস মুশকিল ইনতা কালাম আনা। এখানে এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা, ইনতা শব্দের অর্থ তোমার, কালাম শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস মুশকিল ইনতা কালাম আনা, এর অর্থ তোমার কি সমস্যা বলো আমাকে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা সাহার কুল্লু রাতিব ওয়াদ্দি বেদ, এর অর্থ এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আপনার বসকে যদি আপনি বলতে চান যে এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দিয়েছি, তখন এর আরবি হবে হাদা সাহার কুল্লু রাতিব ওয়াদ্দি বেত। এখানে হাদা শব্দের অর্থ এই, সাহার শব্দের অর্থ মাস, কুল্লু শব্দের অর্থ সব, রাতিব শব্দের অর্থ বেতন, ওয়াদ্দি শব্দের অর্থ পাঠানো, বেত শব্দের অর্থ বাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সাহার কুল্লু রাতিব ওয়াদ্দি বেদ, এর অর্থ এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়েছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আলহিন আনা সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ এখন আমার কাছে টাকা নাই। আপনি যদি আপনার বসকে বলতে চান যে এখন আমার কাছে টাকা নাই, তখন এর আরবি হবে আলহিন আনা সোয়া সোয়া মাফি ফুলুস। এখানে আলিন শব্দের অর্থ এখন, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, মাফি ফুলুস শব্দের অর্থ টাকা নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলিন আনা সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ এখন আমার কাছে টাকা নেই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে কাম ফুলুস আবগা ইনতা, এর অর্থ কত টাকা লাগবে তোমার। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে কত টাকা লাগবে তোমার, তখন এর আরবি হবে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম শব্দের অর্থ কত, ফুলুস শব্দের অর্থ টাকা, আবগা শব্দের অর্থ লাগবে, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাম ফুলুস আবগা ইনতা, এর অর্থ কত টাকা লাগবে তোমার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আবগা ফুলুস শুয়াইয়া, এর অর্থ সামান্য কিছু টাকার দরকার। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে সামান্য কিছু টাকার দরকার, তখন এর আরবি হবে আবগা ফুলুস শুয়াইয়া। এখানে আবগা শব্দের অর্থ দরকার, ফুলুস শব্দের অর্থ টাকা, শুয়াইয়া শব্দের অর্থ সামান্য অথবা একটু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আবগা ফুলুস শুয়াইয়া, এর অর্থ সামান্য কিছু টাকার দরকার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আসান আনারো মুস্তাশফা, এর অর্থ কারণ আমি হাসপাতালে যাব। আপনি যদি আপনার বসকে বলতে চান যে কারণ আমি হাসপাতালে যাব, তখন এর আরবি হবে আসান আনারো মুস্তাশফা। এখানে আসান শব্দের অর্থ কারণ, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আসান আনারো মুস্তাশফা, এর অর্থ কারণ আমি হাসপাতালে যাব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মাফি মুশকিল আনা আতিক ফুলুস, এর অর্থ সমস্যা নাই, আমি দিব টাকা। আপনার বস যদি বলতে চায় যে সমস্যা নাই, আমি দিব টাকা, তখন এর আরবি হবে মাফি মুশকিল আনা আতিক ফুলুস। এখানে মাফি মুশকিল শব্দের অর্থ সমস্যা নাই, আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি মুশকিল আনা আতিক ফুলুস, এর অর্থ সমস্যা নাই, আমি দিব টাকা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইন্তা রো মোস্তাশফা সুরা সুরা, এর অর্থ তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে। আপনার বস যদি বলতে চায় যে তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে, তখন এর আরবি হবে ইন্তারো মোস্তাশফা সুরা সুরা। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল, সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তারো মুস্তাশফা সুরা সুরা, এর অর্থ তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সুপ ডক্টর জিপ দাওয়া, এর অর্থ ডাক্তার দেখাও, ওষুধ নিয়ে আসো। আপনার বস যদি বলতে চায় যে ডাক্তার দেখাও, ওষুধ নিয়ে আসো, তখন এর আরবি হবে সুপ ডাক্তার জিপ দাওয়া। এখানে সুপ শব্দের অর্থ দেখাও, ডক্টর শব্দের অর্থ ডাক্তার, জিপ শব্দের অর্থ নিয়ে আসো, দাওয়া শব্দের অর্থ ঔষধ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুপ ডক্টর জিপ দাওয়া, এর অর্থ ডাক্তার দেখাও, ওষুধ নিয়ে আসো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তয়েব মুদির আনারো, এর অর্থ ঠিক আছে বস, আমি যাচ্ছি। আপনি যদি বলতে চান যে ঠিক আছে বস, আমি যাচ্ছি, তখন এর আরবি হবে তয়েব মুদির আনারো। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব মুদির আনারো, এর অর্থ ঠিক আছে বস, আমি যাচ্ছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আউয়াল ইন্তারো আকাশ, এর অর্থ আগে তুমি আকাশের কাছে যাও। আপনার বস যদি বলতে চায় আগে তুমি আকাশের কাছে যাও, তখন এর আরবি হবে আউয়াল ইন্তারো আকাশ। এখানে আউয়াল শব্দের অর্থ আগে, ইন্তা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, আকাশ হচ্ছে একজন ব্যক্তি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আউয়াল ইন্তারো আকাশ, এর অর্থ আগে তুমি আকাশের কাছে যাও। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হুয়া গুল আতিক মিয়ারিয়াল, এর অর্থ তাকে বলো একশো টাকা দিতে। তাকে বলো একশো টাকা দিতে, এর আরবি হবে হুয়া গুল আতিক মিয়ারিয়াল। এখানে হুয়াগুল শব্দের অর্থ তাকে বলো। আতিক শব্দের অর্থ দেওয়া, মিয়া শব্দের অর্থ একশো, রিয়াল শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়াগুল আতিক মিয়া রিয়াল, এর অর্থ তাকে বলো একশো টাকা দিতে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির আকাশ আলিন হোয়েন, এর অর্থ বস আকাশ এখন কোথায়। আপনি যদি বলতে চান যে বস আকাশ এখন কোথায়, তখন এর আরবি হবে মুদির আকাশ আলহিন হোয়েন। এখানে মুদির শব্দের অর্থ বস, আকাশ হচ্ছে একজন ব্যক্তির নাম, আলহিন হচ্ছে এখন, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আকাশ আলহিন হোয়েন, এর অর্থ বস আকাশ এখন কোথায়। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হুয়া মজুদ আলহিন গুরফা, এর অর্থ সে আছে এখন রুমে। আপনার বস যদি বলতে চায় যে সে আছে এখন রুমে, তখন এর আরবি হবে হুয়া মজুদ আলহিন গুরফা। এখানে হুয়া শব্দের অর্থ সে, মজুদ শব্দের অর্থ আছে, আলহিন শব্দের অর্থ এখন, গুরফা শব্দের অর্থ রুমে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মজুদ আলহিন গুরফা, এর অর্থ সে আছে এখন রুমে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে
ইনতা একদার হাদা, এর অর্থ তুমি পারবে এটা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি পারবে এটা, তখন এর আরবি হবে ইনতা একদার হাদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, একদার শব্দের অর্থ পারা, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা একদার হাদা, এর অর্থ তুমি পারবে এটা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এইওয়া আনা একদার হাদা, এর অর্থ হ্যাঁ আমি পারবো এটা। সে যদি বলতে চায় যে হ্যাঁ আমি পারবো এটা, তখন এর আরবি হবে এইওয়া আনা একদার। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, আনা শব্দের অর্থ আমি, একদার শব্দের অর্থ পারা, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া আনা একদার হাদা, এর অর্থ হ্যাঁ আমি পারবো এটা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা এস মুশকিল, এর অর্থ তোমার কি সমস্যা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার কি সমস্যা, তখন এর আরবি হবে ইনতা এস মুশকিল। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এশ মুশকিল, এর অর্থ তোমার কি সমস্যা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এশ মুশকিল ইনতা গুল আনা, এর অর্থ কি সমস্যা তোমার বলো আমাকে। আপনি যদি কাউকে বলতে চান যে কি সমস্যা তোমার বলো আমাকে, তখন এর আরবি হবে এশ মুশকিল ইনতা গুল আনা। এখানে এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা, ইনতা শব্দের অর্থ তোমার, গুল শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস মুশকিল ইনতা গুল আনা, এর অর্থ কি সমস্যা তোমার বলো আমাকে। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য দেওয়া আছে, তাই শেষ পর্যন্ত দেখুন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা মাফি খোপ, এর অর্থ বন্ধু তুমি ভয় পেও না। আপনি যদি বলতে চান যে বন্ধু তুমি ভয় পেও না, তখন এর আরবি হবে সাদিক ইনতা মাফি খোপ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, মাফি খোপ শব্দের অর্থ ভয় পেও না। সব মিলে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা মাফি খোপ, এর অর্থ বন্ধু তুমি ভয় পেও না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক আনা মজুদ ইনতা সোয়া সোয়া, এর অর্থ বন্ধু আমি আসি তোমার সাথে। আপনি যদি বলতে চান যে বন্ধু আমি আসি তোমার সাথে, তখন এর আরবি হবে সাদিক আনা মজুদ ইনতা সোয়া সোয়া। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আসি, ইনতা শব্দের অর্থ তোমার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলে হচ্ছে বন্ধুরা সাদিক আনা মজুদ ইনতা সোয়া সোয়া, এর অর্থ বন্ধু আমি আসি তোমার সাথে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা হাব্বুন হাদা, এর অর্থ আমি এটা পছন্দ করি। আপনি যদি বলতে চান যে আমি এটা পছন্দ করি, তখন এর আরবি হবে আনা হাব্বুন হাদা। এখানে আনা শব্দের অর্থ আমি, হাব্বুন শব্দের অর্থ পছন্দ করা, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হাব্বুন হাদা, এর অর্থ আমি এটা পছন্দ করি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক সৌই মুসাদা আনা, এর অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। আপনি যদি বলতে চান যে বন্ধু আমাকে সাহায্য করো, তখন এর আরবি হবে সাদিক সৌই মুসাদা আনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, সৌই শব্দের অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য করা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলে হচ্ছে বন্ধুরা সাদিক সৌই মুসাদা আনা, এর অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইন্দি মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। আপনি যদি বলতে চান যে আমার কাছে টাকা নেই তখন এর আরবি হবে এন্দি মাফি ফুলুস। এখানে এন্দি শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্দি মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এন্দি ফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা আছে। আপনি যদি বলতে চান যে আমার কাছে টাকা আছে তখন এর আরবি হবে এন্দি ফি ফুলুস। এখানে এন্দি শব্দের অর্থ আমার, ফি শব্দের অর্থ আছে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলে হচ্ছে বন্ধুরা এন্দি ফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা আছে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লাত কালাম কেতির, এর অর্থ বেশি কথা বলো না। আপনি যদি কাউকে বলতে চান যে বেশি কথা বলো না তখন এর আরবি হবে লাত কালাম কেতির। এখানে লাত শব্দের অর্থ না, কালাম শব্দের অর্থ কথা, কেতির শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লাত কালাম কেতির, এর অর্থ বেশি কথা বলো না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এস সৌই ইনতা, এর অর্থ তুমি কি করছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি করছো তখন এর আরবি হবে এস সৌই ইনতা, এর অর্থ তুমি কি করছো। এখানে এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস সৌই ইনতা, এর অর্থ তুমি কি করছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মিন মাসুল হাদা, এর অর্থ এটার দায়িত্ব কে। আপনি যদি কাউকে বলতে চান যে এটার দায়িত্ব কে তখন এর আরবি হবে মিন মাসুল হাদা। এখানে মিন শব্দের অর্থ কে, মাসুল শব্দের অর্থ দায়িত্ব, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন মাসুল হাদা, এর অর্থ এটা দায়িত্ব কে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মিন মুদির হেনা, এর অর্থ কে এখানের ম্যানেজার। আপনি যদি বলতে চান যে কে এখানের ম্যানেজার তখন এর আরবি হবে মিন মুদির হেনা। এখানে মিন শব্দের অর্থ কে, মুদির শব্দের অর্থ ম্যানেজার, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন মুদির হেনা, এর অর্থ কে এখানের ম্যানেজার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মালুম হাদা সুগোল, এর অর্থ আমি জানি এই কাজটা।
আপনি যদি বলতে চান যে আমি জানি এই কাজটা, তখন এর আরবি হবে আনা মালুম হাদা সুগুল। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানা, হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম হাদা সুগুল, এর অর্থ আমি জানি এই কাজটা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা এতলা ফোক, এর অর্থ তুমি উপরে উঠো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি উপরে উঠো, তখন এর আরবি হবে ইনতা এতলা ফোক। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এতলা শব্দের অর্থ উঠো, ফোক শব্দের অর্থ উপরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এতলা ফোক, এর অর্থ তুমি উপরে উঠো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা ইনজেল তাহাত, এর অর্থ তুমি নিচে নামো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি নিচে নামো, তখন বলবেন ইনতা এঞ্জেল তাহাত। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এঞ্জেল শব্দের অর্থ নামা, তাহাত শব্দের অর্থ নিচে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এঞ্জেল তাহাত, এর অর্থ তুমি নিচে নামো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা আতিক হুয়া, এর অর্থ এটা তাকে দাও। আপনি যদি বলতে চান যে এটা তাকে দাও, তখন এর আরবি হবে হাদা আতিক হুয়া। এখানে হাদা শব্দের অর্থ এটা, আতিক শব্দের অর্থ দেওয়া, হুয়া অর্থ তাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা আতিক হুয়া, এর অর্থ এটা তাকে দাও।